লা নাখাফু আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি, ঠিক কি না? লা নাখাফু বিএনপি ওয়ালা নাখাফু আওয়ামী লীগ, এলাবুদ্দিন কসদুনা, এলাবুদ্দিন কসদুনা, allahu rabbuna Mohammad নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, আল জিহাদ সাবিলুনা। বলেন allahu rabbuna Mohammad নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন, লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। কথা কোন ঠিক কি না? এলাবুদ্দিন কসদুনা, এলাবুদ্দিন কসদুনা, allahu rabbuna Mohammad নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ, নাহনু কুল্লুন যুল ইসলাম, কানুনুহু আল কোরআন, ঠিক কি না? নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কোরআন, ক্বাল আল্লাহু ফিল কোরআন আল মুলকু লিররহমান, আল মুলকু লিররহমান, নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন, লা নাখাফু ইসরাইল ওয়ালা নাখাফু ইন্ডিয়া, ঠিক কি না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের দুশমনেরা, বিশ্বনবীর শত্রুরা, নারায়ে তাকবীর। ঈমান তাজা হয় কিনা? কোরআনের আলোচনা শুনলে ঈমান তাজা হয় কিনা? মহতারাম হাজিরিন, আমি ক্লান্ত, ওই জন্য আমি দুইটা মিনিটের বিরতি নিই, অসুবিধা হবে? আবার বয়ান শুরু হবে। এই দুই মিনিটের মধ্যে আল্লাহ নবীর ফ্যামিলি মেম্বার পাঁচজন, কয়জন? নবী নিজে, সাথে আলী, সাথে